তৃণমূলের পার্টি অফিস ভেঙে ফেলার কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। ভোট আবহে হঠাৎ এমন কেন নির্দেশ দিলেন, দেখুন বিস্তারিত। হিডকোর জমিতে মাথা তুলেছে তৃণমূলের পার্টি অফিস। যে হিডকোর কাঁধে রয়েছে শহরের উন্নয়নের দায়িত্ব, তাদের জমিতে কেন এভাবে একের পর এক নির্মাণ হবে তা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলায় অবিলম্বে দলীয় কার্যালয় ভেঙে ফেলার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। অন্য জায়গাতে সরাতে হবে পার্টি অফিস। তাদের জমিতে যে বেআইনিভাবে পার্টি অফিস নির্মাণ করা হয়েছে সেটা যাচাই করে রিপোর্ট দিয়েছে হিডকো। শুধুই একটি পার্টি অফিস নয়, হিডকোর জমিতে এমন 35টি আরও রাজনৈতিক কার্যালয় বানানো হয়েছে বলে দাবি করেছেন মামলাকারী। এই দিন হিডকোর উদ্দেশ্যে বিচারপতি সিনহা বলেন, কেন নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছেন না? দখল হয়ে যাচ্ছে ফুটপাত, নির্মাণ করা হচ্ছে অবৈধভাবে। আপনাদের কি কোনো নির্দিষ্ট আইন নেই? নিউ টাউন ও রাজারহাট এলাকায় এই ধরনের নির্মাণ আছে বলে অভিযোগ ওঠে আগেই। হিডকোর তরফ থেকে 15টি নোটিশ দেওয়া হয়েছে ওই পার্টি অফিসগুলিকে। শুক্রবার সেই মামলা শুনানি ছিল আদালতে। কলকাতা পুর নিগমের বেআইনি নির্মাণ নিয়ে সম্প্রতি প্রশ্নের মুখে পড়তে হয়েছে কলকাতা হাইকোর্টে। বিশেষ করে গার্ডেন ব্রিজ ভেঙে পড়ার পরই আরও প্রশ্ন জোরালো হয়েছে, কেন কোনো কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন তুলেছে হাইকোর্ট। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, তৃণমূলের বেআইনি পার্টি অফিস ভেঙে ফেলতে হবে।